দুষ্টু পোলাপাইন।
চুমকি চলে গেছে।
বদমাইশগুলা।
বন্ধু, যে করে হোক মিয়ার নাম্বার এখন লয় লাগবে।
হ্যাঁ, তাহলে নাম্বারটা নেবো কি করে?
আরে ওর ভাই ছোট একটা বাচ্চা আছে, ওই ছেলে ঠিক লাগবে, যে করে হোক নাম্বার জোগাড় করাই লাগবে। আমার খুব মায়া পড়ে গেছে।
এ রকি ভাই, এ রকি ভাই আছে ভাই?
এ রকি,
এদিক দিয়ে দেখি আমি, এদিক দিয়ে।
এ রকি, এ মনি,
এ কি?
দেখ ভাই, তোমার বাড়িতে একটা মেয়ে আসলো, মেয়েকে ডা।
ওইটা আমার খালাতো বোন।
দেখ ভাই, যে করে হোক তোর খালাতো বোনের নাম্বার খান দিস, দরকার হলে তোকে নতুন একটা স্টার বিড়ি খাওয়া মানে তার নাম্বার খান দিছি ভাই, যে করে হোক জোগাড় করে আজকের মধ্যে দেওয়া লাগবে।
এটা একটা ব্যাপার হইলো, বিড়ি দিলে আমি সবই করতে পারি।
আচ্ছা ভাই, তুই আজকের মধ্যে আমাকে দিয়ে দিস.
আরে ভাই, এদের নাম্বার।
আরে নাম্বার দিলে লাগে, আরে নাম্বার তো দে আগে, আমার হালার পর নাম্বার তো আমার দিয়ে কে রে, আমার হয়ে গেছে। 07 নাম্বার নিয়ে কল দিন। এতদিন পর একটা গার্লফ্রেন্ড পাইলাম, নাম্বার তো নিলাম, তাহলে এলে কোথায় পেলি তাই না? হ্যাঁ হ্যালো, তোমাকে চিনিচ্ছাও না? আহারে, ওদের আর একদিন দেখা করলাম, ওদের রাস্তার ধারে গেলে তোমার খালাতো ভাইয়ের সাথে আমি নাম্বার খান কত কষ্ট করে লিখছি তুমি জানো? আহারে, কত কষ্ট করে তোমার নাম্বার জোগাড় করছি আর তুমি আমাকে চিনিচ্ছাও না, এটা কোনো মানে লওয়া যায় না। চিনছো এখন?
হ্যালো জানু, বাড়ির ভিতর থাকো, কাল যাবো না বুঝছো? আর তাহলে ইয়ে করো, ভালো করে বিছনে টিছনে হাইরো, আর মেকআপ টেকআপ হয়ে থাকো, দা তোমার তোমার খাওয়ানো বুঝছো? আর ইয়ে করো, ভালো করে থাকো, যাবো না বুঝছো? হুম।
বন্ধু, কোন জায়গায় যাস?
বন্ধু, চুমকির বাদ যাচ্ছে, কবে তো খবর টবর পাইনি তো, চলো যাই।
চলো।
বন্ধু চুমকির তো খবর টবর খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ গাও। হ্যাঁ কইস কি, তাহলে তো এখনই জাল গায়। কারে তোর বোনের তো আর খবর টবর পাওয়া যায় না।
কয়েকদিন ধরে ফোন দিই, ফোন ধরে না, ফোনও ঢোকে না, ফোন বন্ধ কর।
হ্যাঁ
কোন জায়গা গেছে?
আরে আমার বোনের তো 12 মাসে 12টার সাথে লাইন চলে। তোরা আবার কি?
ওটা গোষ্ঠী মাইরা দিতে গোষ্ঠী মাইরা,
তোমার বন্ধু মংলা কই? সে তো আমার খালাতো বোন লিয়ে যে কাম বাগাইছে।
কেন দোস্ত কি কয়?
তাই তো, ওকে অনেকদিন ধরে দেখা যাচ্ছে না।
হ্যাঁ তাই তো খোঁজ পাইনি কল দিয়ে।
আমি দুই দিন হলে কল দিচ্ছি, এখন একদিনও রিসিভ করে না জানিস।
তো জটিল অবস্থা এখন লাগছে।
আমরা মোংলাকেও ফোন দিছি, মোংলাও ফোন ধরে না। এই মেয়েকে।
ওর মা ধরে কয় কি আমি বেটা নাই, কি কোন দিকে আছে? কয়, বাবা তোমরা, ওর মা আমাকে ফোন দিতে কয় বাবা তোমার কাছে আমার বেটা আছে। ওকে না তো 3 দিন হলে ফোন দেয়, ফোনেই পাচ্ছি না, আমার কাছে তোমার বেটা আছে নাকি আমাকে করতে হয় সে লিয়া।
ওটা গোষ্ঠী মাইরা দিতে গোষ্ঠী মাইরা।